হ্যালো everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো।
Friends, Tomi Hatre.
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমাদের গেমে চলে এসেছে নতুন ফেব্রুয়ারি মাসে বুয়া পাস। দেখা যাক কি কি দিয়েছে। আজকে আমরা বুয়া পাসটা ফুল রিভিউ করব এবং দেখব কি কি আইটেম নতুন দিয়েছে আমাদের এই বুয়া পাসে। তো গাইস চলো প্রথম থেকে দেখা যাক। প্রথমেই গাইস ফিমেল বান্ডেল, যেটা আমরা সবসময় পেয়ে থাকি প্রথমেই। এরপরে টোকেন আর টোকেন, পরে এম এ টু বি স্কিন, একটা লুট বক্স। গাইস মনে হচ্ছে এম এ টু বি স্কিনটা মনে হয় পার্মানেন্ট দিতে পারে আমাদেরকে। পরে লুট বক্স, পরে magic fragment, token, gold, bounty, zone. তো গাইস চলো দেখা যাক, আমি এখান থেকে কয়েকটা স্পিন মারি, দেখা যাক আমার কি এখান থেকে দেয় কি না। দেখা যাক, দিলে তো ভালোই গাইস, বয়া বাসটা নিয়ে নেবো আমি। দিল না গাইস, আমার ওয়েট, আমার মান্থলি মারা আছে, আমি এখান থেকে পঞ্চাশ ডায়মন্ডের। তো গাইস এখানে দেখো একশো আঠারো ডায়মন্ড হয়ে গেছে, আমি এখান থেকে আঠারোটা ডায়মন্ড খরচ করবো। দিল না, ছয় টোকেন, যাক না দিলে কিছু করার নেই। তো এখানে দেখো একটা ব্যানার এবং কি একটি গাড়ি, গাড়িটা ওই যে গাইস কলার গাড়িটা, এবং কি একটি ব্যানার, ম্যাজিক ফ্রেগমেন্ট, টোকেন, পরে গাইস গ্রেনেড। ও ভাই দেখছো গ্রেনেডটা ফাটার সাথে সাথে কিন্তু একটা বক্স হয়ে যায়। পরে টোকেন মোকেন এইগুলাই। পরে লেভেল চল্লিশে আসলে তোমরা একটা সার্ভার পেয়ে যাবে যা বক্সের মতন। পরে গাইস ফাইনালি যেটা ভাবছিলাম গাইস, এম এ টুবিটা পার্মানেন্টলি দিয়ে দেবে আমাদেরকে। এম এ টুবিটা পার্মানেন্টলি আমরা পেয়ে যাবো যদি বুয়া বাসটা যদি আমরা নিতে পারি। এরপরে একটি প্যারাঙের স্কিন দিবে আমাদেরকে ষাট লেভেলে আসলে। পরে ফ্রেগমেন্ট টোকেন, পরে সত্তর লেভেলে একটা ব্যাকপ্যাক, আর উপরে একটা চশমা, যেটা তোমরা সবাই ফ্রিতে পেয়ে যাবে। তারপর গোল্ড রয়্যাল কার্ড সব কিছুই আছে। এরপর একটা লুট বক্স, আশি লেভেলের একটা লুট বক্স, এটাও তোমরা ফ্রিতে পাবে। আর যারা বয়া বাসটা নিবে, আনলক করবে, তারা কিন্তু গ্লোয়ালের স্কিনটা পেয়ে যাবে গাইস। গ্লোয়ালের স্কিনটা কিন্তু সেরা, দেখতেই পাচ্ছ। তো গাইস ফাইনালি আমাদের মেন বান্ডেলটা চলে আসলো। দেখো গাইস মাথাটা পুরো চার বক্সের মতো লাগে, শুজ, প্যান্ট, জ্যাকেট, ভালোই গাইস। তোমাদের ভালো লাগলে অবশ্যই বয়া বাসটি আনলক করে নেবে। আর গাইস দেখো এই বয়া বাস থেকে অনেক ওল্ড এলিট পাস কিন্তু যাদের ভাগ্য ভালো তারা কিন্তু পেয়ে যেতে পারো গাইস, যাদের ভাগ্য ভালো তারা কিন্তু পেয়ে যেতে পারো। আর গাইস বক্স খুলবা তোমরা দশ বারোটা জমায় জমানোর পর খুলবা, তাহলে কিন্তু তোমরা এখান থেকে একটা আইটেম পেয়ে যেতে পারো। আমি গাইস সেদিন উপরে যে লঞ্চ প্যাডটা আমি ওটা পেয়ে গেছি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিবে। আর গাইস যাদের ফ্রি ডায়মন্ড লাগবে তারা শুধু কমেন্টে আইডি দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আমার অনেকগুলো ভিডিও আছে, এগুলো দেখে যদি না বুঝো একটি সাবস্ক্রাইব, একটি লাইক আর কমেন্টে আইডিটি দিয়ে যাও।